নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে গরমকালে অতিরিক্ত ঘামের কারণে শরীরে দুর্গন্ধ সৃষ্টি হয়, কিন্তু শীত কিংবা গরম প্রায় সারা বছর জুড়ে কিছু মানুষের শরীরে দুর্গন্ধের সমস্যা থাকে কেন? উত্তরটি হলো, আসলে শরীরে দুর্গন্ধের সমস্যা থাকলে মাঝে মধ্যেই অনেক জায়গাতেই অপ্রস্তুত অবস্থায় পড়তে হয়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন শুধুমাত্র ঘামের কারণে নয়, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অপরিচ্ছন্ন থাকা, হরমোনাল ইমব্যালেন্স এবং শারীরিক অসুস্থতার কারণেও কিছু মানুষের শরীরে দুর্গন্ধের সমস্যা দেখা দেয়। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় আমাদের দুঃস্বপ্ন আসে কেন? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যে সমস্ত মানুষ রাতে দেরি করে খাবার খায় তাদের শরীরে স্ট্রেস হরমোনের আধিক্য বেড়ে যায় আর মনের ওপর খারাপ প্রভাব পড়ে। অর্থাৎ রাতে দেরিতে খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে দুঃস্বপ্ন আসার সম্ভাবনা বেড়ে ওঠে। পরের প্রশ্ন, সন্ধ্যা হলেই বিভিন্ন দেব দেবীর মন্দিরে এমনকি প্রায় প্রতিটি বাড়িতেই ধূপকাঠি জ্বালানো হয়, কিন্তু কোন ধূপকাঠি সৃজনশীলতা বাড়ায়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে লবঙ্গের তীব্র গন্ধযুক্ত ধূপকাঠির গন্ধ মনকে উদ্দীপিত করতে পারে এবং মনোযোগ বাড়াতে পারে। তাছাড়া চন্দনের মিষ্টি গন্ধযুক্ত ধূপকাঠির গন্ধ মনকে স্থির করতে পারে, যা সৃজনশীল চিন্তা ভাবনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে পারে। এছাড়া প্যালো সান্টো নামক একটি ঐতিহ্যবাহী আমেরিকান ধূপকাঠি শুদ্ধিকরণ এবং সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন এই ধূপকাঠির গন্ধ সৃজনশীলতাকে উন্মুক্ত করতে এবং বাধা দূর করতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির জাহাজের নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে দ্রুত গতির জাহাজের নাম হল ফ্রান্সিসকো, যার গতি প্রতি ঘন্টায় প্রায় একশো সাত কিলোমিটার এবং এই জাহাজটি তৈরি করেছে অস্ট্রেলীয় শিপ ইয়ার্ড প্রতিষ্ঠান। পরের প্রশ্ন, আজকাল ব্যস্ততম জীবনে মোবাইল ফোন ব্যবহার করার সময় হঠাৎ করে খারাপ হয়ে গেলে বেশিরভাগ মানুষই রেগে গিয়ে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশে একবার মোবাইল ফোন কিনলে তা কুড়ি বছর পর্যন্ত চালানো যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ভারতে এমনকি অন্যান্য দেশেও মোবাইল ফোন একবার খারাপ হয়ে গেলে তা ঠিক করার জন্য যথেষ্ট টাকা পয়সা খরচ করতে হয়। এমনকি কিছুদিন পর পর মোবাইল ফোনের আপগ্রেড ভার্সন মার্কেটে আসার কারণেও ফোন পরিবর্তন করতে হয়। কিন্তু বর্তমান সময়ে ফ্রান্স দেশের সরকার মাল্টি রিপেয়ারিং মোবাইল ফোন বিক্রি করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। অর্থাৎ নিজের ইচ্ছে মতো ক্যামেরা, ডিসপ্লে, ব্যাটারি আপগ্রেড করে নেওয়া যাবে। তাই একবার মোবাইল ফোন কিনলে তা প্রায় কুড়ি বছর পর্যন্ত চালানো যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন ব্যক্তি একটানা তিন ঘন্টা আঠাশ সেকেন্ড বরফের মধ্যে ডুবে বিশ্ব রেকর্ড করেছেন? উত্তরটি হল, আসলে ভালেরজান রোমানোভস্কি নামের এক ব্যক্তি একটানা তিন ঘন্টা আঠাশ সেকেন্ড বরফের মধ্যে ডুবে বিশ্ব রেকর্ড করেছেন এবং তিনি পোল্যান্ডের বাসিন্দা। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে গরুর দুধ আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী, কিন্তু গরুর দুধের রং সাদা না হয়ে হালকা হলুদ হয় কেন? উত্তরটি হলো, আসলে গরুর দুধে ভিটামিন এ হিসেবে বিটা ক্যারোটিন থাকে, যার রং হলুদ হয়ে থাকে, আর এই বিটা ক্যারোটিনের জন্যই গরুর দুধের রং হালকা হলুদ হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শামুক খুবই শান্ত প্রজাতির একটি প্রাণী, কিন্তু পৃথিবীতে এমন কোন শামুক রয়েছে যার এক ফোঁটা বিষেই কুড়ি জন মানুষের মৃত্যু হতে পারে?
উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে এই শামুকটির নাম হলো মার্বেল কোন স্নেইল, যা অস্ট্রেলিয়ার সমুদ্রে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ঘর থেকে রাস্তায় বেরোনোর সময় অন্তর্বাস পরে না বেরোলে তাকে ফাইন দিতে হয়? উত্তরটি হলো, আসলে এমন আজব নিয়ম চালু আছে থাইল্যান্ড দেশে, কারণ এই দেশে কেউ যদি ঘর থেকে বাইরে বেরোবার সময় অন্তর্বাস না পরে থাকে তাহলে তাকে দু হাজার টাকা ফাইন দিতে হয় অথবা জেলে যেতে হয়। পরের প্রশ্ন, রাতে শোয়ার এক ঘন্টা আগে মুখে কি নিয়ে চুষলে বৃদ্ধ পুরুষও তিন ঘন্টা দাঁড়িয়ে থাকে? উত্তরটি হলো, রাতে শোয়ার এক ঘন্টা আগে মুখে দুটি লবঙ্গ নিয়ে চুষলে। পরের প্রশ্ন, শ্বাস প্রশ্বাস না নিয়ে কোনো মানুষই বেঁচে থাকতে পারে না, কিন্তু একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞদের তথ্য অনুসারে একজন সুস্থ সবল মানুষ একদিনে প্রায় কুড়ি হাজার বার শ্বাস নেয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।